বাবা, এই যে উঠানের মাটি।
বর্ষ, বাবার দরবারে এসে তাড়াহুড়া করা যায় না। বাবাই তন্ত্র মন্ত্র করে চোখ খুলবে। দাও উঠানের মাটি। এলাকা ছালাক্কা ছালাক্কা ছু। বর্ষ, অবস্থা খুব খারাপ। এই মাটি গবেষণা করে আমি দেখলাম, আমি মাটি বাবা যা বুঝলাম, তোমার বউ বিয়ের আগে 4-5 জনের সাথে প্রেম করত, এখনো তাদের সাথে যোগাযোগ আছে, টেলিফোনে কথা কয়, পার্কে ঘুরে চকলেট খায়, ফুচকা খায়। লক্ষণ খারাপ। মাটি দেখে সর্বশেষ যা বুঝলাম উঠানের মাটি থেকে, তোমার বউ আগামী সপ্তাহে তাদের সাথে ভাগ্যে যাওয়ার সম্ভাবনা আছে।
বাবা, এটা তো আপনার উঠানের মাটি।
হুমুন্দি কয় গিরা।